গ্যাস চার্জ কীভাবে করতে হয় ফার্স্ট টু লাস্ট একবার ক্লিয়ারভাবে দেখানোর চেষ্টা করব। আপনারা আমার সঙ্গে থাকবেন। আমরা এই যে সিলিন্ডার নিয়ে এসেছি। প্রথমে আপনাকে এই এই মাথাটা আপনার দেখেন, একটা হলো স্ট্রেট, একটা হচ্ছে গা একটু বাঁকানো। এটা দেওয়ার উদ্দেশ্য হচ্ছে সিলিন্ডার এদিক সেদিক যাতে হলে কোনো সমস্যা না হয়। প্রথমে সিলিন্ডারে হোস পাইপ লাগিয়ে নেবেন। লাগানোর পর একটু হালকা প্লাস দা প্লাস দিয়ে টাইট করে নিতে হবে। তারপর আপনার গ্যাস মিটারও ভালো করে টাইট করে লাগিয়ে নিতে হবে, না হলে লিক হওয়ার সম্ভাবনা থাকে। এবার সিলিন্ডার উল্টে নিতে হবে। আপনার এখন এই পাইপের ভিতরে হাওয়া আছে, যদি একটু গ্যাস না ছাড়েন তাহলে এই হাওয়াটা আপনার ফ্রিজের ভিতরে, এই হাওয়াটা যদি ফ্রিজের ভিতরে যায় তাহলে আপনার চকিং হতে পারে, ফ্রিজ সঠিকভাবে ঠান্ডা হবে না। এখন আপনাকে করতে হবে কি, প্রথমে একটু গ্যাস ছেড়ে দিতে হবে। অপচয় হবে কিন্তু হাওয়াটা বের হয়ে যাবে। একটু অপচয় হয়েছে। এবার গ্যাস দেওয়ার প্রথম ধাপ হচ্ছে আপনি অল্প করে একটু গ্যাস ভিতরে ঢুকিয়ে নেবেন, এই দুই চার পাঁচ সেকেন্ড, তারপরে আবার বন্ধ করে দেওয়া হবে। এই মনে করবেন যে এটা এক চাপ দিলাম। এবার দর্শক এই কাঁটাটা অটোমেটিক নিচে নামবে, কারণ যখন গ্যাস ভিতরে ছাড়া হয় তখন তার চাপ থাকে। এখন আরেকটু গ্যাস ভিতরে ঢুকিয়ে নেব। এই দুই চাপ দিলাম। এবার একটুখানি অপেক্ষা করতে হবে গ্যাসটা যাতে করে পাইপের ভিতরে যাওয়ার সুযোগ পায়। একটু অপেক্ষা করার পরে ফ্রিজ বর্তমানে বন্ধ আছে। এবার ফ্রিজের সুইচটা লাগিয়ে দিব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিশের কাছাকাছি কাটা আছে। এখন যখন আমি ফ্রিজ চালাবো তখন এটা অটোমেটিকলি কাটা নিচে নামবে। এই ফ্রিজ সুইচ চালু করে দিলাম। এই দর্শক দেখতে পাচ্ছেন অটোমেটিক কাটা নামতেছে।
সুইচ অন করার পরে কম্প্রেসার রানিং, রানিং হলে অবশ্যই হাওয়া টানবে। হাওয়া টানার পরে আপনার ভিতরে গ্যাস রানিং রান অলরেডি হয়ে গেছে। তো আমরা এই যে মিটার আছে, মিটারের একটা পরিমাপ আছে গ্যাস দেওয়ার, এই পরিমাপ হচ্ছে বরাবর জিরো। আমাদের অর্ধেক এসে একটু কম গ্যাস গেছে, এবার একটু গ্যাস দেব। তো ছোটো ভাই তুহিন, সে ক্যামেরায় সহযোগিতা করতেছে। সম্ভবত সে একজন ভালো বুদ্ধিমান ব্যক্তি। সে যদি আমার সাথে দুই চার দিন বা এক সপ্তাহ বা এক মাস থাকে তাহলে অবশ্য কাজটা অনেকটা অলরেডি কতটুকু বুঝছো?
আলহামদুলিল্লাহ, মোটামুটি বেসিক যে ধারণা আছে সম্পূর্ণই পাইছি।
তো তোমাকে যদি এই কাজ শেখানো হয় তুমি কি পারবা?
ইনশাল্লাহ।
কিন্তু সমস্যা হচ্ছে এই কাজের ধৈর্যশীল একটা কাজ, যেখানে সুফল আছে সেখানে ব্যর্থ আছে, কুফল কুফলও বলতে পারেন।
ধৈর্যশীল একটা কাজ।
ধরেন প্রথমত দোকান দিলে দোকান চলবে না, দ্বিতীয়ত হচ্ছে বাড়ি বাড়ি যে কাজ করাটা একটা আলাদা একটা প্যারা, যে প্যারা মনে হয় যে পৃথিবীতে এত বড় প্যারা হতে পারে না, কারণ সব মানুষ এক সমান হয় না, সব মানুষের আচার ব্যবহার ভালো হয় না, আর সবার দ্বারা সব কিছু হয় না। আরেক চাপ দিয়ে দিলাম। এই দর্শক দেখতে পাচ্ছেন
ইয়া করে ধরেন, আসে না ভালো করে।
তিন ভাগের দুই ভাগ অলরেডি দেওয়া হয়ে গেছে। দর্শক হাফ হাফ দেওয়া হয়ে গেছে। আপনাকে যেই গ্যাস মিটারে কাটা দেখতে পাচ্ছেন, এটা যতক্ষণ পর্যন্ত না জিরোতে যায় ততক্ষণ পর্যন্ত আপনাকে গ্যাস দিতে হবে। আমরা আরেক চাপ গ্যাস দেব। দর্শক আরেক চাপ দিলাম। এই দেখেন আস্তে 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 কাটা নিচে নামতেছে, এখন জিরোর কাছাকাছি আছে। আমার মনে হয় এবার আমার সিলিন্ডারের যে গ্যাসের যে লাইনের সেটা বন্ধ করে দিলে বেটার। এবার এটাকে আমি বন্ধ করে দেব। দর্শক দেখতে পাচ্ছেন আমার কাঁটাটা জিরোর অল্প একটু উপরে আছে। আমার ধারণা পারফেক্ট হয়েছে। এবার আমি ফ্রিজের সাইড দেখব গরম হয় কিনা।